চাকরি দেবে ACI motors, 24 বছর হলেই আবেদন। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ACI motors নিয়ে, যেখানে কিনা মাত্র 24 বছরে আপনি আবেদনটি করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই ACI মোটরসে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। ACI motors লিমিটেডে সিনিয়র অথবা সার্ভিস ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 31শে অগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 31শে আগস্ট পর্যন্ত বসে থাকবেন না। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করে ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম ACI motors limited, বিভাগের নাম মেরিন সার্ভিস, পদের নাম সিনিয়র অথবা সার্ভিস ইঞ্জিনিয়ার, পদসংখ্যা একজন, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স 24 থেকে 32 বছর, কর্মস্থল রয়েছে যে কোনো স্থান। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে, আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো জেনে নেবেন। মনে রাখবেন, চাকরির দায়িত্বগুলো জেনে থাকা কিন্তু খুবই ভালো, কারণ আপনি যখন ইন্টারভিউ পড়ে যাবেন তখন আপনাকে ইন্টারভিউয়ার চাকরির দায়িত্ব থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করতে পারে। এছাড়াও চাকরির দায়িত্বগুলো আরেকটি কারণে জেনে থাকা ভালো, কারণ আপনি যদি চাকরিটি পেয়ে যান তখন আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। তাই আগে থেকে জেনে থাকলে আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হতে পারে। বিক্রয়োত্তর সেবা প্রদান করুন এবং প্রয়োজনীয় সংশোধনমূলক পদক্ষেপ বাস্তবায়ন করে এবং যেখানে সম্ভব বার্ষিক রক্ষণাবেক্ষণ চুক্তি করে গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করতে হবে। ইঞ্জিন, গিয়ারবক্স, প্রপালশন সিস্টেম ইত্যাদির অনসাইট ইনস্টলেশন, অ্যালাইনমেন্ট এবং কমিশনিং দেখাশোনা করতে হবে। ইঞ্জিনের সমস্যা সমাধান, সার্ভিসিং বা মেরামত করতে হবে। আনুমানিক সময় এবং রেজলিউশনের মধ্যে সঠিক রোগ নির্ণয় এবং সমাপ্তি সহ ওভারহল ইঞ্জিন করতে হবে। খুচরা যন্ত্রাংশ বিক্রয় ড্রাইভ করতে হবে। সমস্যা সমাধান এবং খুচরা যন্ত্রাংশ সোর্সিং এর জন্য প্রধান যোগাযোগ বজায় রাখতে হবে। প্রয়োজনীয় নথি প্রস্তুত করুন, বিল অথবা উপাদান আমদানি অথবা রপ্তানি নথি, খরচ ইত্যাদি।
ফিল্ড সার্ভিস টেকনিশিয়ানদের তদারকি করুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। আপনারা কিন্তু কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। আর কিছু জানার থাকলে অবশ্যই সহজ সলিউশন কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা বিএসসি অথবা ডিপ্লোমা, মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা naval architecture and marine engineering সাবজেক্টের উপর। অভিজ্ঞতা 2 থেকে 5 বছর। আবেদনের শেষ সময় 31শে আগস্ট 2024। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য bd jobs এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি ACI Motors লিমিটেডে সিনিয়র অথবা সার্ভিস ইঞ্জিনিয়ার পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। মনে রাখবেন এই তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, ইন্টারভিউ বোর্ডে কিন্তু আপনাকে ইন্টারভিউয়ার এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করে থাকবে। তাই আগে থেকে জেনে থাকলে আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হতে পারে। তাই আপনারা কষ্ট করে একটু এইগুলো স্টাডি করে তারপর যাবেন ইন্টারভিউ বোর্ডে। এখান থেকে তথ্যগুলো খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে হেল্প করব কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নিতে পারবেন মাত্র 5 মিনিটে আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নিতে পারবেন খুব সহজেই। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে কিনা সেটি চেক করা। সেটি চেক না করে আপনি আবেদনটি করবেন না। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে নিচের দিকে এসে আবেদন করুন লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন।
যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা এমবিএ পাস এবং অভিজ্ঞতা 2 থেকে 5 বছর, বিএসসি অথবা ডিপ্লোমা পাস এবং অভিজ্ঞতা 2 থেকে 5 বছর, সেই ক্ষেত্রে আমরা এখানে 15,000 থেকে 40,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারি। আমি এখানে 22,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্কবার্তা। এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং সহজ সলিউশন লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তা যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি করছে। আর আজকের ভিডিওতে আমি কিন্তু বলেছি যে 100% করার কথাটা, এটা অবশ্যই অবশ্যই আপনারা করে নেবেন, কারণ বিডিজবসের অ্যাকাউন্ট যদি 100% না থাকে তাহলে কিন্তু আপনার কষ্ট করে আবেদন করাটি বাতিল হয়ে যাবে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য আপনাকে বলা, আপনারা একটু কষ্ট করে বিডিজবসের অ্যাকাউন্টটিকে 100% করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে আপনাদের কোনো সমস্যাই হবে না, কারণ আমরা অলরেডি একটি ভিডিও বানিয়ে রেখে দিয়েছি যে কিভাবে খুব সহজেই আপনি আপনার বিডিজবসের অ্যাকাউন্টটিকে 100% প্রফেশনাল করতে পারবেন। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে কি লিখে আপনার বিডিজবসের অ্যাকাউন্টটিকে আপনি 100% প্রফেশনাল করতে পারবেন। তাই আশা করছি আপনাদের খুব সহজ হবে বিডিজবসের অ্যাকাউন্টটিকে প্রফেশনাল করার ক্ষেত্রে। তাই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডিজবসের অ্যাকাউন্টটিকে 100% প্রফেশনাল করে নেবেন। ভিউয়ার্স, ভিডিও দুটোর লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে ভিডিও শেষে পপুলারে ক্লিক করলে ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে বিডিজবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে 100% করে নেবেন। 100% করে তারপর আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি করছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে আবেদনটি করলে অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, ক্যারিয়ার বিষয়ে পরামর্শ, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়া বেল বাটন প্রেস করে রাখলে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।